আহ ফুল
এই যে কি করছো তুমি? আচ্ছা একটু গুড মর্নিং বলে দাও তো, বলো গুড মর্নিং। আকাশে মেঘ, সকালবেলা আজকে আর রোদ উঠবে না, পুরো মেঘে ভরে গেছে আকাশ, বৃষ্টি আসবে এক্ষুনি, রোদ উঠবে না। আর ওই যে আর একজন উঠে আসছে, ওর ঘুমই ভাঙতে চায় না, মুখটা দেখ পুরো বাংলার পাঁচ, ওদের বাংলার পাঁচটা দেয় এরকম থাকে টাকা, এই জন্য বলে বাংলার পাঁচ। তোর মুখটাও সেম।
এই জবা গাছটায় প্রচুর কুড়ি আছে,
হ্যাঁ, যদি ফুল সব ফোটে অনেক ফুল হবে। এই গাছটা কি সুন্দর, এই সকালেই দেখলাম বন্ধ রয়েছে, আস্তে আস্তে দিন হচ্ছে, মানে যত বেলা বাড়ছে তত আস্তে আস্তে ফুলটা বড় হচ্ছে।
গাছটা ভালো প্রচুর কুড়ি আছে।
কি হলো তোমার আবার পায়ে মশা কামড়েছে? ওকে ছেড়ে দিয়েছো? এ দুষ্টু, এই যে ওই তো ওর পিছনেও দেখো কতগুলো মশা ঘুর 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 ঘুর। আসো এইদিকে চলে এসো। আখ গাছটাও বড় হয়ে গেল। হ্যাঁ দেখি জলের কি অবস্থা, মানে এমন জল যে কেন দেয় যে জল ব্যবহারই করতে পারবো না। দেখো এখন শুধু ফেলে দিতে হবে, ফেলে দিচ্ছ কেন? উঠানটা ধুয়ে দিলেই ভালো হতো আমার। দেখো এই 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 দেখো আর একজন চলে এসেছে, ওই দেখো, ওই যে
হুম হুম হাত দেয় না, হি না হি না, চলো তুমি এখানে দাঁড়িয়ে থাকো, এখান থেকে দেখো, তুমি এখান থেকে দেখো, যাবে না ওখানে যাবে না, ওই জিনিসটা দেখে দেখো।
কোলে নাও কোলে নাও।
গাছ গাছ গাছ,
এ না
নাও তোমার ব্রাশ, হুম নাও ব্রাশ। আমার ব্রাশে একদম এই দাঁতগুলো এত সফট, হ্যাঁ তুমি যদি এটা মুখের উপর দিয়ে যদি ব্রাশ করিস তাও তো ব্যথা লাগে না।
কামড়ায়, মুখে দিয়ে কামড়াচ্ছিস কেন?
এটা ব্রাশ, এটা দেখ ধাক্কা ধাক্কা লাগাচ্ছে, দেখেছিস কেমন ভাবে গিয়ে
এই গাছে অল্প কটা ফুল ফুটেছে, এই গাছটা বেশি ফুল ফুটছেই না কেন কে জানে। ওপরের গাছটাই না কেমন যেন মরা মরা হয়ে গেছে গাছগুলো,
জল আসছে লাল হয়ে গেল।
সব জল ওরকম দিচ্ছে। এই গাছগুলো ফুল ফোটেনি কেন?
হুম,
হুম,
এই গাছগুলো এখন আর বেশি ফুল ফুটছে না, একটু রোদে দিতে হবে গো।
বয়স হয়ে গেছে, ক বছর হয়ে গেল, দু বছরের পুরনো।
এই গাছে অনেক বছর ধরে ফুল, ওই রোদ সাইডটাই দাও, এই সাইডটা এখন আর রোদ লাগে না। না
না না, এগুলো ছায়াতেই হয়।
হ্যাঁ,
হুম,
কটা বাজে? দশটা বেজে গেল নাকি? না বাবারে, কি রোদ! এটা তো ওড়না দিয়ে আনতে যেও।
কি হচ্ছে এটা কি?
হাঁটা বাড়া
হ্যাঁ, কি কতদূর মাছ কটা?
হুম, হাফও হয়নি,
কত মাছ তো
হুম,
হাফও হয়নি। লাস্টে মাছের মুড়োটা বাদ দিয়ে কেটে দিচ্ছি। এই হবে আর দশ মিনিট।
কি মাছ এইগুলোর নামগুলো বলো?
বললো কি মাছ বললো? সমুদ্রের চাঁদা।
খয়রা, চাঁদা মাছ না?
আর আমাদের ওখানে এই নাম বলে কাকচি মাছ। কোথায় কি নামে ডাকে এই মাছকে অবশ্যই কমেন্ট করে বলো। অনেকটা সময় লাগছে। এই মাছে না ছোট ছোট আঁশ আছে, বুঝলে তো, ছোট্ট ছোট্ট একদম। ছাই ছাড়া মাছ কেটে দিচ্ছি। সবাই বলে মাছ কাটতে ছাই লাগে, আমার কিন্তু কোনোদিন আমি ছাই দিয়ে মাছ কাটি না। আমার ছাই দিয়ে মাছ কাটলে কেমন যেন লাগে, এমনিই হয়ে যায় মাছ কাটা। ইলিশ থেকে প্যাকাল থেকে শুরু করে আমি কোনো মাছে কিন্তু ছাই নিই না। এইটাই মাছ নেবার জন্য দেখো, এই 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 যে এটা তোমার সাইজ, ওইটাই মাছ নেওয়ার জন্য এসছে, বুঝতে পারছো?
দাও একটা
ধর ওকে।
আমি কি করে ধরবো?
কি নেবে কি নেবে ওতে তুমি?
মাছ নেবো, ভিখারি আমি। মাছ নেওয়া ভিখারি, চলো এটা আমাদের বাড়ি মাছ নেওয়া ভিখারি।
না, মাছগুলো এমনি খুব টাটকা, বুঝলে তো।
ফ্রিজ খুলে দাও, ফ্রিজ ফ্রিজ।
সকালে কাজকর্ম সেরে তারপরে স্নান করে এসছে মাছ কাটতে, আবার একবার গা ধুতেই হবে, নাহলে থাকতে পারবো না। ভীষণ গরম লেগে গেছে আমার।
এই তোর গান করা নেই বাবু,
ও
ও চোখটা নষ্ট হয়ে যাবে জানিস। ও দুষ্টু। হ্যাঁ আরে বাবা রে, এদিকে আয়। এই যে এটা পড় তো, এটা কি, এইটা কি আছে এগুলো, এটা কি, কি এটা, কি এটা, এ দুষ্টু এটা কি? আর এইটা কি, এইটা এইটা এই যে এইটা কি? ও শোনা, এইটা কি, কি কি বলো কি, আমাকে আগে মুখে বলতে হবে কি। আমার দুষ্টু সোনাটা দেখো কে বলবে, ওকে এখনই স্নান ধ্যান করিয়ে ওকে ফ্রেশ করে দিয়ে গেছে। আজকে এত গরম পড়েছে যে গরমে একদম সিদ্ধ হয়ে যেতে হচ্ছে বাবা, ভীষণ গরম। তার মধ্যে আবার কারেন্ট নেই। ওই দেখো ওটা কি করেছে দেখো। কি? হ্যাঁ এটা কি, এটা কি? খুব দুষ্টু এটা। উরি বাবা, উরি বাবা, উরি বাবা।
বলো, open your mouth.
আচ্ছা না, Johnny Johnny
আমি দিও দাও বাবা।
জানি জানি।
eating sugar, এই ইটিং সুগার, আহ আহ কোথা থেকে আসলো? ওটা তো ওপেন your মাউথে হবে। Open your mouth. আবার rain rain go away, come again. তোর কাজ তুই কর, তাড়াতাড়ি কর।